ধর্ষণের যেন একটা মৎসব চলছে। ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের দর্শকরা ধর্ষণের একটা উৎসব যেন দেশ জুড়ে চালিয়ে যাচ্ছে, কোন বিচার নেই। গত এক বছরে পত্র পত্রিকায় যে খবরগুলো এসেছেন সেখানে সেই হিসাব অনুযায়ী বলা হচ্ছে 573 জন আমাদের মা বোনরা ধর্ষিত হয়েছেন গত একটি বছরে। অর্থাৎ প্রতিদিন, এটা হলো পত্রিকায় আসে 10 ভাগের এক ভাগ, সেই হিসাব। এমন কোন দিন নেই যেদিন আমার মা বোনরা ধর্ষিত হচ্ছেন না। নীরব রাষ্ট্র, নীরব সরকার। যে হিসাব দেওয়া হয়েছে গত বছরের ধর্ষণের পরে 33 জন আমার মা বোনকে হত্যা করা হয়েছে। ধর্ষণ করে শুধু তারা শান্ত ছিল না, শান্ত ছিল না। ধর্ষণের চেষ্টা হয়েছে, কোনো মতে রক্ষা পেয়েছেন 129 জন। গত বছর, এক বছরের কথা বলছি। যৌন হয়রানির শিকার হয়েছেন 142 জন। এটা প্রত্যেকে যেগুলো ছাপা হয়েছে সেগুলো, এটা 10 ভাগের এক ভাগের চিত্র। প্রতিবাদ করতে গিয়ে খুন হয়েছেন 8 জন। অর্থাৎ প্রতিবাদও করা যাবে না, চিৎকার করে কান্নাও করা যাবে না। সকল নির্যাতন আপনাকে সইতে হবে। এটা ফ্যাসিস্ট রাষ্ট্রের একটা চরিত্র। আজকে জাহাঙ্গীরনগরে যে ঘটনাটি ঘটেছে, গোটা জাতির মাথা আজকে নুয়ে পড়েছে। আমি জানি না আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মন্ত্রীরা লজ্জা পান কি না। ন্যূনতম যদি লজ্জাবোধ থাকতো আজকে এর বিরুদ্ধে একসঙ্গে হতো, প্রতিবাদ হতো, হচ্ছে না তো। বিচারহীনতার সংস্কৃতির কারণে আজকে এসব অসভ্যতা দিন দিন বাড়ছে, কোনো বিচার নেই। বিচার কি হয়েছে? সিলেটের সেদিন এমসি কলেজ ক্যাম্পাসের স্বামীর সাথে যাওয়া সেই বোনটিকে যখন গণধর্ষণ করেছিল, 176 পৃষ্ঠার সেদিন আসামিদের শনাক্ত করে প্রতিবেদন দেওয়া হয়েছিল। আজ পর্যন্ত এর সাক্ষ্য গ্রহণ করা হয়নি। কি অসভ্যতা, কি অসভ্য রাষ্ট্র আজকে আমাদেরকে একটা অসভ্য রাষ্ট্রের নাগরিক বানিয়ে ফেলছে। অবাক হবেন, দেশের নিম্ন আদালতে 1,58,238টি নারী শিশু নির্যাতনের মামলা বিচারাধীন, বিচার হয় না। শুধু 5 বছরের বেশি দীর্ঘদিন ধরে বিচার হচ্ছে না। 36,222টি মামলা। তাহলে দর্শকরা প্রশ্রয় পাবে না কেন? সাগর রুনি হত্যা হলো, সাংবাদিক, বিচার হয় না। সাংবাদিকরা প্রশ্ন করলো কবে বিচার করবেন? আইনমন্ত্রী বললেন 50 বছর অপেক্ষা করতে হবে। এটা কি দায়িত্বশীল মন্ত্রীর বক্তব্য? এভাবে আজকে বিচারহীনতার সংস্কৃতির কারণে আজকে গোটা দেশটাকে আজকে মনুষ্য বসবাসে অযোগ্য করে ফেলেছে। কদিন আগে একটা প্রতিবেদন দেখলাম, সেখানে বলা হলো ঢাকা শহর মনুষ্য বসবাস অযোগ্য, বিদেশে একটা আন্তর্জাতিক জরিপ। আমি বলি শুধু ঢাকা শহর নয়, এই আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ গত তিন তিনবার ক্ষমতায় থেকে এবং চতুর্থ পরে গোটা বাংলাদেশকে আজকে মনুষ্য বসবাসের অযোগ্য করে ফেলেছে। বডি বিল্ডার ফারুকের স্ত্রীর এই বক্তব্যের পর মাননীয় প্রধানমন্ত্রী লজ্জা থাকলে দিয়ে পদত্যাগ করতেন। ওই পরিসংখ্যানের বিরুদ্ধে কোন ব্যবস্থা কি নেওয়া হয়েছে? কোথায় নিয়ে যাচ্ছে এই দেশটাকে? এদের লজ্জা নেই। ওরা এইসব নিউজ করে আমাদের মনে মন্ত্রী সরকারের লোকরা সুরসুরি পান, মজা পান, তাই তারা এটা বিচার করেন না, বরং দর্শকদেরকে তারা পুরস্কৃত করেন। মানিকের কি বিচার হয়েছিল? জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি উৎসব পালনের পরে কোন জাতি লজ্জা পেয়েছিল? বাট আওয়ামী লীগের নেতা মজা পেয়েছিলেন, সুরসুরি পেয়েছিলেন। বিচার হয় না। শেষ করবো। দিগম্বর করেছিল এখানে একজন সরকার অফিসারকে, আঞ্জাম মাসুদ আর আলম, তাদেরকে পুরস্কৃত করা হয়েছিল, বিচার হয়নি। বিচার কি হয়েছে? হয়নি। বিশ্বজিৎকে যেভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল, তার কি সুষ্ঠু বিচার হয়েছে? হয়নি। আপনার কুয়েতের সে মেধাবী ছাত্র, তার কি কোনো বিচার হয়েছে? বিচার হয়নি বলে আজকে দিন দিন এই অপরাধ শুরু হয়েছে। শেখ হাসিনাকে হুঁশিয়ার করে বলতে চাই, সাবধান হওয়ার কারণে দর্শক দর্শকে সে মা বোন নেত্রী চেনে না, সেদিন আর বেশি দূরে নয়। আজকে আমার নিরীহ মা বোনের ইজ্জত হরণ করছে, অচিরেই আপনাদের শারীরিক তারা টানতে ছাড়বে না। অতএব এই দর্শকদের বিরুদ্ধে অবস্থান নেন। আমাদের বাংলাদেশের মানুষকে না নিবে না আওয়ামী লীগ, এরা সুশ্রী পায়। বাংলার মানুষকে লাঠি হাতে নিতে হবে, এদেরকে পিটিয়ে দেশ ছাড়া করতে হবে। আইন প্রয়োজনে হাতে তুলে নিতে হয় যদি পুলিশ এবং সরকারের ব্যবস্থা না নেয়। এছাড়া আর কোন পথ আমাদের সামনে নেই। সর্বশেষ বলি, বাস্তবে মনুষ্য বসবাসের যদি বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি একটি বাসযোগ্য বাংলাদেশ চান, তাহলে ফ্যাসিস্ট সরকারকে বিদায় দেওয়া ছাড়া আর কোনো পথ নেই। সেই লড়াইয়ে সই গৌরব জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।